SFI সর্বভারতীয় আন্দোলনের মুখ হচ্ছে দীপ্সিতা ধর। পিছনে আওয়াজ হবে, কিছু করার নেই, কারণ সাতই জানুয়ারি ব্রিগেডে আওয়াজ আমরা দেখেছি। রায়না টু বর্ধিষ্ণু বামপন্থীতে একসময় গড় ছিল, এখনও আছে মনে করেন। তাই এই মাটিতে রণংদেহী মনোভাব দেখি কেন দীপ্সিতা ধর। দীপ্সিতা, অভিনন্দন তোমাকে। এক হচ্ছে এই অঞ্চল লড়াকু অঞ্চল মাটি, কারণ বিপ্লবী রাসবিহারী বোসের জন্মস্থান এখানে, যিনি আইনের প্রতিষ্ঠাতা ছিলেন। আন্দোলনে বীজ বপন করার ক্ষেত্রে সাতই জানুয়ারি যৌবনে ডাক ছিল, আজকেও দেখলাম যৌবনের সঙ্গে প্রবীণদের ডাক ছিল। এখান থেকে মনে হচ্ছে আগামী দিনের যে উত্তরণের যে রাজনীতি তোমরা করতে চাইছো দু হাজার চব্বিশে সফল হবে।
আমরা তো আসলে শুধুমাত্র ভোটে জেতার জন্য রাজনীতি করি না। আজকে এখানে আমরা যারা সবাই এসেছি, আমাদের প্রাথমিক দাবি হচ্ছে এই বর্ধমানের যে সমস্ত ছেলেমেয়েরা, তাদের পড়াশোনার যে অবস্থা, স্কুল কলেজগুলোর যে অবস্থা, ইউনিভার্সিটিগুলোর যে অবস্থা, এত মেধাবী এলাকাই বর্ধমান, এখান থেকে ছেলেমেয়েরা বাইরে চলে যাচ্ছে পড়াশোনার জন্য, কাজের জন্য। আমরা চাই আমার বর্ধমানের মাটি আবার সুজলা সুফলা হোক। যে ছেলেমেয়েরা এখানে জন্মেছে তারা এখানেই পড়ুক, এখানেই পড়াশোনা করুক, এখানেই চাকরি পাক। এবং আপনি যে কথা বললেন যে তো আসলে আন্দোলনের মাটি, বিপ্লবীদের মাটি, আমরা চাই তাদের যে ট্র্যাডিশন, এই যে রাজনীতির ট্র্যাডিশন, সুস্থ রাজনীতির ট্র্যাডিশন, সরকারের বিরুদ্ধে, ক্ষমতার বিরুদ্ধে কথা বলার যে যে গাছ, যে মেরুদণ্ড এই অঞ্চলের মানুষের রয়েছেন, বর্ধমানের মানুষের রয়েছেন, সেটা যেন তারা ফিরে পান। কাউকে যেন আর কোনো অন্য রাজনৈতিক দলের ভয়ে মাথা নিচু করে না থাকতে হয়। মানুষ মানুষের পছন্দ মতো রাজনৈতিক দল করবে, সেটা সরকারের পক্ষে হতে পারে, বিপক্ষে হতে পারে।
ড্রেনের ধারে, রাস্তার ধারে মেধাবী ছেলেমেয়েরা আন্দোলন করছে, সারা দেশ দেখছে, সারা পৃথিবী দেখছে। চৌত্রিশ বছর বামফ্রন্ট ছিলেন, পার্থদের কথা বলছিলেন, প্রাক্তন শিক্ষামন্ত্রী সত্যসাধন চক্রবর্তীর কথা বলছিলেন। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে কুড়ি কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা দুর্নীতির অভিযোগ, উচ্চশিক্ষা দপ্তরের ফাইল। একদিকে শিক্ষা দপ্তর দুর্নীতি, একদিকে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, পর্ষদ জেলে। চৌত্রিশ বছর বামফ্রন্ট আপনার ক্ষমতায় ছিলেন, স্বপ্নে ভেবেছেন না অলিক স্বপ্ন দেখেছেন যে বাম বামপন্থীরা এত বছর ছিল শিক্ষাক্ষেত্রে, অথচ এই সরকারের মন্ত্রীরা হেফাজতে কার্যত?
মানে গোটা শিক্ষা দপ্তরটাই তো জেলে, এবং পার্থ চট্টোপাধ্যায় মনে হয় রাজ্যের প্রথম শিক্ষামন্ত্রী যিনি জেলের মধ্যে রয়েছেন। এই জিনিস আসলে লজ্জার। মানে আমি হতে পারে আমি তৃণমূল বিরোধী রাজনীতি করি, কিন্তু আমি যখন পশ্চিমবঙ্গের বাইরে পা রাখি, আমি তো সেখানে পশ্চিমবঙ্গের বাসিন্দা, পশ্চিমবঙ্গের সরকার তো আমারও প্রতিনিধি। ফলে যখন মানুষ আমাদের দিকে আঙুল তুলে বলে যে আপনার শিক্ষামন্ত্রী দেড়শো কোটি টাকার ঘুষ খেয়ে জেলের মধ্যে রয়েছে, বিশ্বাস করুন একজন সাধারণ মানুষ হিসাবে, একজন বাঙালি হিসাবে আমার লজ্জা হয়। আমরা এই লজ্জার অবসান চাই, এবং এই লজ্জার অবসানের জন্য রাজনৈতিক পট পরিবর্তন প্রয়োজন। এখন যে মানুষ রাজনীতিতে আসছেন সে মানুষ আসলে কিছু পাওয়ার জন্য আসছেন, টাকা কামানোর জন্য আসছেন। তার পিছনে মূল্যবোধ, নীতি, আদর্শ, স্বপ্ন দেখা কিচ্ছু নেই। আমরা যারা এখানে দাঁড়িয়ে রয়েছি, এগারো সালের পর থেকে আমরা যারা রাজনীতিতে এসেছি, আমাদের তো পাওয়ার কিছু ছিল না, বরং প্রতিদিন একটু একটু করে আমাদের খোয়াতে হয়েছে। কিন্তু আমরা যে স্বপ্ন নিয়ে, ওই যে সুদীপ্তর কথা আমি বললাম, সৈফুদ্দিনের কথা বললাম, তাদের যে অপূর্ণ কাজ, সবার জন্য শিক্ষা, সবার জন্য কাজ, সেই স্বপ্ন নিয়ে রাজনীতিতে আসা। আমি চাই, আমরা চাই পশ্চিমবঙ্গের বুকে রাজনীতি ফিরে আসুক। রাজনীতি যেন শুধু পয়সা কামানোর জায়গা না হয়, রাজনীতি দ্বান্দ্বিক হোক, রাজনীতির আদর্শের দ্বন্দ্ব থাকুক, তার মধ্যে বিচারধারার বিতর্ক থাকুক।
আপনি একটা কথা মঞ্চে বলছিলেন, আগামীকাল সকাল যদি দক্ষিণপন্থী আন্দোলনের নেতারা মনে করেন SFI ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের যদি আক্রমণ করেন, আপনি বলছেন স্ট্রেচারে নিয়ে যাবেন বলছেন। আপনাদের মোহাম্মদ সেলিম ব্রিগেড থেকে বলছে কাস্তের ফলাটা শান দিতে হবে। উনি ব্যাখ্যা দিয়েছেন যে কাস্তের ফলাটা শান দিলে ধানটা ভালো কাটা যায়। মা মাসিরা সেটাই করে। আর মাঘ মাস পড়েছে, আপনি আপনার দিকেও সূর্যটা পড়ছে, আমার দিকেও পড়ছে। বামপন্থীরা পথে ঘাটে আন্দোলনের ক্ষেত্রে বিভিন্ন সময় প্রমাণ করেছে। আপনাদের কাছে নতুন চ্যালেঞ্জ, একদিকে রামলালার মন্দির প্রতিষ্ঠা, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, তার মাঝখানে আপনাদের বাম ছাত্র আন্দোলন, কঠিন নয় তো?
কঠিন, অবশ্যই কঠিন, কিন্তু ওই যে গান আমরা শিখেছি, হেই সামালো ধান হো কাস্তেটা দাও শান হো, আর দেবো না আর দেবো না রক্ত বোনা ধান মোদের প্রাণ হো। যে কৃষক মানুষ সেই মানুষ ধান ফলান। আমরা যারা ছাত্র রাজনীতি করি আমরা তো এই ছাত্রদের মধ্যে নতুন ফসল তৈরি করার চেষ্টা করি। এমন একজন মানুষ, এমন একজন ফসল যেই দেশকে ভালোবাসবে, দেশের মানুষকে ভালোবাসবে, যে কোনো উগ্র জাতীয়তাবাদ, কোনো ধর্মান্ধতায় আর সে সারেন্ডার করবে না। ফলে আমরাও আমাদের মতো করে আমাদের কাছ থেকে শান দিচ্ছি। আমাদের ছেলেমেয়েরা নৈতিকভাবে তৈরি হচ্ছে, যারা মিথ্যে কথা, মিথ্যে প্ররোচনায় পা দেবে না, কিন্তু প্রতিরক্ষার ক্ষেত্রে, প্রতিরোধের ক্ষেত্রে তারা চোখে চোখ রেখে লড়াই করবে।
অনেক অনেক ধন্যবাদ। উদ্বেলিত হয়েছেন রোদের ছটা কার্যত দীপ্সিতা ধরকে কার্যত উজ্জীবিত করেছে। লড়াইয়ের ময়দানে তারা বুঝে নেবেন একথা দীপ্সিতা ধরের বক্তব্যের পক্ষ থেকে পরিষ্কার। SFI সর্বভারতীয় তিনি নেত্রী, তার আন্দোলন গোটা দেশ জুড়ে বিভিন্ন মানুষ দেখেছেন, বাম ছাত্র যৌবন। তাই রায়না টুয়ে পহলানপুরে মাটি থেকে দাঁড়িয়ে শাসককে, দক্ষিণপন্থী আন্দোলনকে কার্যত হুঁশিয়ারি দিয়ে গেলেন, লড়াইটা হবে মাঠে ময়দানে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন the query dot com. আমি নয়ন রায়, আমার সহকর্মী সৌমি দফাদার, পহলানপুর, রায়না টু, পূর্ব বর্ধমান। নমস্কার।